হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, তোমরা দেখছো সঙ্গীতা কোলের ভিডিও। তো দেখো আজকে তোমাদের যে ঠাকুরটা দেখাচ্ছি এটা হচ্ছে ইচ্ছাপুর এপিজে ক্লাবের ঠাকুর। খুব সুন্দর করেছে। আমি কালকে একটু বেরিয়েছিলাম কেনাকাটার জন্য, তো আমি সত্যি চোখে পড়তে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর যারা আমার বন্ধুরা ভাবছো হাওড়ার দিকে ঠাকুর দেখতে আসবে, তারা অবশ্যই একবার এসে দেখে যাও, তোমাদের খুব ভালো লাগবে। মানে এত সুন্দর মণ্ডপ, তারপর প্রতিমা, পরিবেশ, সব কিছু আলোকসজ্জা সব মিলেমিশে একদম এক কথায় অসাধারণ। মন ভরে গেল দেখে আমার। এখনও ভাবো কমপ্লিট হয়নি, যদি কমপ্লিট হয়ে যায় কত সুন্দর লাগবে। তো তোমাদেরকে বলবো আমার ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ একটা লাইক কমেন্টস করে দিও। আর যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে। তো আমার সাথে থাকো। আর এই যে দেখো মণ্ডপের মাথায় শিবটা করেছে, কি সুন্দর শিব ঠাকুরটা ঘুরছে। আর বারে বারে কিন্তু নানা রকম আলো যে দেখছো চেঞ্জ, কালার চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা অবশ্যই একবার আসো, তোমরা এসে দেখে যাও, এটাই বলবো। তো আজকের মতো টাটা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকো।